Hey guys, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে ঘুরতে বেরিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি বাড়ি থেকে বের হওয়ার সময় ব্লগটা স্টার্ট করার টাইমই পাই। তো দেখো, মানে পুরোপুরি ডেস্টিনেশনে এসে গেছি, তারপরে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো খুব ভালোই লাগছে। আর প্রচণ্ড গরম পড়েছে, জানো তো, প্রচণ্ড গরম পড়েছে। তো এখন এসে গেছি, তো চলো যাওয়া যাক কোথায় যাচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। হ্যাঁ, আজকে এসেছি আমরা সায়েন্স সিটিতে, মানে আরও ঘোরার প্ল্যান আছে। তো যতক্ষণ পারি বা যতটুকু পারি আজকে ঘুরবো। আগরতলা যেহেতু কাকিমণি তারা এসেছে, ওদের সঙ্গে তোমাদের এখনও মিট করাইনি, অবশ্যই করাবো। আমার ব্লগ রেডি আছে, বাট আমি এডিট করে উঠতে পারছি না, এই জন্য আমি দিতে পারছি না। তো এই ভিডিওটা, আজকের এই ঘোরার এই ভিডিওটা আমি আশা করছি যে কোনো কাটছিট না করে, এডিট ফেডিট না করে যেন আমি ডিরেক্ট দিতে পারি। তো এই জন্যই। তো দেখো এসে গেছি সায়েন্স সিটির সামনেই এখন দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই গিয়েছে টিকিট কাটার জন্য, টিকিট কাউন্টারে আছে ও। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো দেখো, এই যে দেখো অংশ, দেখেছো দেখেছো বাবার সঙ্গে চলে যাচ্ছে। এই যে দেখো, তোমাকে ডাকছে বাবা, তোমাকে নিয়ে ডাকছে। এই দেখো আমরা হাঁটছি, মানে উপরে উঠছি যাচ্ছি, ভালোই লাগছে। এখন আজকে একটু একটু এই বিকাল টাইমটা একটু বাতাস আছে, রৌদ্র আছে কিন্তু বাতাসও আছে। অংশ উঠে গেছে অংশের বাবার কোলে। এই যে দেখো, টায়ার্ড হয়ে গেছে। দেখো একটু দাঁড়াও একসঙ্গে।
আবার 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 স্থির করে আবার হাত ধরে 2 3।
ফান সায়েন্সটা এটা। প্রেস করো, প্রেস করো, এই যে হচ্ছে হচ্ছে হচ্ছে, করো জোরে জোরে। এই তো, এই তো হচ্ছে, এই তো। তোমার ভালো লাগছে, ভালো লাগছে তোমার। আবার আবার আবার, মানে কোন দিকে যাইবো? জোরে দাও, জোরে।
আগে দিকে।
এই দেখো টাইগার রান করছে বাবা। Wow tiger! এই দেখ, শোনা দেখ, শোনা দেখ, কি হচ্ছে, কি হচ্ছে ভিতরে দেখ, দেখেছো? তে দেখতাছে না কোন কেলিগা। এই ছেলে,
মার দিকে মার দিকে তাকাও।
বাবা বাবা ডান্স করো, ডান্স করো, ডান্স করো, করো করো করো, ডান্স করো। এই যে দিদি ভাই ডান্স করছে, তুমিও ডান্স করো। দাঁড়াও না, এদিকে দেখো, এদিকে দেখো না, এদিকে দেখো, এইদিকে দেখো সবাই।
ওই লাইটে চোর।
কাকু এদিকে দেখে তো
এই যে এই যে এই যে এই যে এইদিকে।
বাবা তোমার সামনে। আদর করো, আদর করো, আদর করো। বাটারফ্লাই, ধরো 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 ধরো। এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে দেখো, এদিকে দেখো। অংশ পুরো আজাদ পানছি। এইদিকে, এই বাবা এদিকে দেখ, এই দাঁড়াও না, দাঁড়াও কইতেছি, এই জায়গা না।
তাহলে পারতাম না।
আমাদের সায়েন্স সিটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন সামনের দিকে যাব, মানে টাউনের দিকে যাব, কোথায় যেতে পারি দেখবো। তো চলো দেখতে থাকো। তো এই ভিডিওটা আর বড় করছি না, কারণ সায়েন্স সিটিতে অনেক কিছু দেখার ছিল, সবগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভিডিওটা আর বেশি বড় করছি না। এখনকার মতো আজকের ভিডিওটা এতটুকুই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।